তো আংশিক ভগ্নাংশ প্রকাশের 2 নম্বর নিয়ম আমরা এখানে অঙ্কটা করব। তো এই অঙ্কটাতে দেখো প্রথম নিয়মটা ছিল যে স্কোয়ার ছিল না কোনো, আর এখানে আমাদের নিচের রাশিতে একটা স্কোয়ার আছে। এই ক্ষেত্রে আমরা ধরা শিখেছিলাম প্রথম পর্বে, যারা দেখোনি তারা ওটা দেখে নিবে। এটা ইকুয়াল টু ধরে নিতে হবে এ ডিভাইডেড প্রথমে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এটা সিঙ্গেলভাবে ধরতে হবে, এরপরে বি ডিভাইডেড এই এক্স প্লাস ওয়ান এইবার পাওয়ার সহ দিতে হবে, plus C divided x plus two। এটা এক নম্বর সমীকরণ আমরা ধরে নিলাম। এবার ধরে নেওয়ার পরে আমরা আগের মতোই এক নংকে এই x plus one whole square into x plus two এটা দ্বারা গুণ করে, অর্থাৎ এক নংকে আমরা এটা দ্বারা গুণ করলে পাবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান। মনে রাখবে যখন এই রাশি দ্বারা গুণ করবে তখন এখানেও শুধু উপরকার রাশি যেটা থাকবে সেটাই থাকবে সব অঙ্কের ক্ষেত্রে। তাহলে এ ইন্টু দেখো এইটা আছে, এটা কেটে গেল, একটা কেটে গেল, তার মানে আরও একটা আছে, তাহলে এ ইন্টু এক্স প্লাস ওয়ান একটা থাকবে, একটা কেটে গেছে, একটা আছে, আর এক্স প্লাস টু থাকবে, প্লাস বি ইন্টু এই হোল স্কোয়ার এটা কেটে গেল, তাহলে শুধু এক্স প্লাস টু থাকবে, plus C into x plus two গেল, তার মানে x plus one, C into x plus one whole square থাকবে। এটা 2 নম্বর সমীকরণ। তো এই যে 1 এবং 2 নম্বর সমীকরণ যে আমরা পেলাম, এখন এই যে 2 নম্বর সমীকরণে যেটা আছে সেটা হলো যে এখানে আমরা এক্স এর বিভিন্ন মান বসাবো। সেই মানটা আমরা কোথা থেকে পাবো? আমি বলছিলাম এখান থেকে। এখানে এক্স এর মান দেখো -1 বসালে এটা শূন্য হবে, অর্থাৎ এই -1টা এখানে বসাতে হবে। আবার এখানে এক্স এর মান -2 বসালে এটা শূন্য হয়, তার মানে এখানে -2 বসাতে হবে। এভাবে কি মান বসাতে হবে সেটা এখান থেকে তোমরা বের করতে পারবে। তাহলে এই 2 নংয়ে এক্স ইকুয়াল টু প্রথমে -1 বসিয়ে পাই, তাহলে এক্স এর মান যদি -1 বসাও তাহলে এখানে -1-এর উপর স্কোয়ার দিলে, -1-এর উপর যদি স্কোয়ার দাও তাহলে সেটা +1 +1 আর এই +1 ইকুয়াল টু, দেখো যদি -1 বসাই তাহলে এই রাশিটা 0 হবে, আর এই রাশিটার সাথে 0 মানে কি এই পুরাটা এর সাথে ইন্টু অবস্থায় আছে, তার মানে এরাও কি হয়ে যাবে 0 হয়ে যাবে, অর্থাৎ a into 0 into x plus two plus এখানে যদি এক্স এর মান -1 বসাও, অর্থাৎ -1 বসালে 2 থেকে -1 বাদ দিলে বি ইন্টু 1 থাকবে। এখানে যদি -1 বসাও তাহলে এটা পুরাটা কি হয়ে যাবে 0, কারণ মাইনাস প্লাস 1 0। তাহলে এখানে থাকে হচ্ছে 2 ইকুয়াল টু এটা পুরাটা 0 হবে প্লাস শুধু বি হবে আর এটা পুরোটা 0, অর্থাৎ বি ইকুয়াল টু শুধু কি থাকে এপাশে শুধু বি আর এপাশে শুধু 2, তার মানে বির মান পেলাম আমরা হচ্ছে 2। এরপরে একইভাবে আমরা এই এক্স এর মান হচ্ছে আমরা বোর্ড ছোট যারা অঙ্ক করবে তারা স্ক্রিনটা পজ করে তোমরা অঙ্ক উঠে নাও, এরপরে আমরা পরের স্টেপে যাব। দেখো বির মান আমরা 2 পেয়েছি। এইবার দুই নংয়ে, এইবার আমরা দুই নংয়ে এক্স ইকুয়াল টু এই -1 বসিয়েছি, এবার -2 বসিয়ে, -2 বসিয়ে আমরা কি পাবো? এখানে -2 বসালে মাইনাস স্কোয়ার করলে প্লাস হাজার, 2 কে স্কোয়ার করলে 4 প্লাস 1। এখানে যদি -2 বসাই তাহলে -2 থেকে +1 বাদ দিলে -1 থাকবে, তার মানে এ ইন্টু -1। আর এইখানে যদি -1 বসাও তাহলে এখানে শুধু 1 থাকবে, সরি -2 বসালে এটা 0 হবে, এটা হবে হচ্ছে 0 প্লাস এখানে -2 বসালে b into 0 plus c. দেখো এখানে যদি আমরা -2 বসাই তাহলে -2 বসালে এই সি ইন্টু -1 তার উপরে আছে স্কোয়ার, তাহলে এইটা হবে 5, এটা 0, এটাও 0 প্লাস সি, কারণ এখানে -1 কে স্কোয়ার করলে +1 হবে আর 1-এর সাথে সি গুণ করলে সি হবে, অর্থাৎ সি এর মান পেলাম আমরা হচ্ছে 5। দেখো দুইটা মানই তো আমরা বসিয়েছি, এখানে দুইটা মান পেয়েছিলাম যে এক্স এর মান -1 বসাতে হবে, -2 বসাতে হবে, দুইটা মানই আমরা বসিয়েছি এবং দুইটা মান বসানোর পরে আমরা পেয়েছি সি এর মান পেয়েছি এবং আমরা বি এর মান পেয়েছি হচ্ছে বি এর মান 2 পেয়েছি, বির মান এই 2 পেয়েছি। এই যে দুইটা মান আমরা মনে রাখবে যে সি এর মান পেলাম 5 আর বির মান পেলাম 2। এই যে এটা পেয়েছি হচ্ছে 2, বি ইকুয়াল টু 2 পেয়েছি আর সি ইকুয়াল টু 5 পেয়েছি, এটা আমরা রেখে দিলাম এখানে। এইবার আমরা দেখো এই এর মানটা আমরা কিভাবে পাবো, কারণ এর মানটা এখন আমরা পাইনি। এর মানটা পাওয়ার জন্য আমাদের এখন লিখতে হবে যে 2 নং হতে পাই, তাহলে 2 নং হতে আমরা কি পাই, x square plus 1 equal to, এখানে আমরা গুণ করে দেব। দেখো এ ইন্টু এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স এর সাথে 2x আর এই এক্স এক এক্স, তাহলে 2x আর এক্স প্লাস 3x, আর এই 2 আর 1 গুণ করলে প্লাস 2, এরপরে প্লাস বি গুণ করে দিলে b x plus 2b plus এখানে যদি আমরা সি গুণন করি তাহলে আগে হোল স্কোয়ার সূত্র ফেলাই, c into x square plus 2x plus 1, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেললাম। এরপরে আমরা এখানে এটা গুণ করে দিই a x square plus 3a x plus 2a plus b x plus 2b plus c X square plus 2cx plus c। এবার আমরা যতগুলো এক্স স্কোয়ার আছে সবগুলো থেকে এক্স স্কোয়ার কমন নিব। তাহলে এ প্লাস এখানে থাকে হচ্ছে সি, এই দুইটার সাথে এক্স আছে, এই যে দুইটার সাথে এক্স স্কোয়ার কমন নিলাম, ঠিক আছে। সহগ আগে লিখতে হয় জন্য আমরা সহগগুলো আগে লিখতেছি। এরপরে যতগুলোর মধ্যে এক্স আছে সেই এক্সগুলো কমন নেবো। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তিনটা রাশি আছে। তাহলে এখানে হবে 3a, এইখানে এক্স আছে বি প্লাস বি প্লাস এখানে এক্স আছে 2c, অর্থাৎ সবগুলোর ভিতর থেকে এক্স কমন। এইবার যতগুলো ধ্রুব রাশি আছে অর্থাৎ এক্স মুক্ত চলক মুক্ত পদ সেগুলো লিখতে হবে। চলক মুক্ত পদ হচ্ছে এ 2a plus এখানে আছে 2b plus এখানে আছে সি। তো এই যে x square plus 1 equal to আমরা এটা পেলাম। এখন এইখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা সহগ সমীকৃত করব। এটার আমরা কি করব? সহগ সমীকৃত করব। সহগ সমীকৃত কিভাবে করতে হয় একটু দেখো। সহগ সমীকৃত করা মানে হচ্ছে যে এই পাশে এক্স এবং এক্স স্কোয়ার যে মান থাকবে, যে সহগ থাকবে, এইখানে এক্স এবং এক্স স্কোয়ারের যে সহগ আছে সেই সহগ সমান হবে। তাহলে দেখো আমরা এখানে এক্স স্কোয়ারের সহগ আছে এ প্লাস সি, আর এখানে এক্স স্কোয়ারের সহগ আছে 1, এখানে এক্স স্কোয়ারের সহগ আছে 1। যেহেতু আমরা সির মান জানি, বির মান জানি, শুধু এর মানটা জানি না, শুধু এই একটা সমীকৃত করলেই হয়ে যাবে। এই জন্য আমরা লিখবো এখানে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই। তাহলে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 1, আর এখানে এ প্লাস সি, এখানে এ প্লাস সি, আর এখানে আছে কত 1। A plus C equal to কি পেলাম? 1 পেলাম। আমরা সির মান কি পেয়েছি? A plus 5 equal to 1, তাহলে a equal to 1 minus 5, অতএব এ ইকুয়াল টু হচ্ছে -4। দেখো এখানে 5টা বড় হওয়ার কারণে মাইনাস চিহ্নটা এসেছে। তাহলে আমরা এখন এই যে এর মানটা যে পেলাম এ বি সি তিনটা মানে পেয়েছিলাম, এখানে এর মান এত পেয়েছি, বির মান পেয়েছিলাম 2 এবং সির মান পেয়েছি 5। এই মানগুলো আমরা এখন 1 নং সমীকরণে বসিয়ে দিই। হ্যাঁ, অতএব 1 নং ইমপ্লাইজ that, তাহলে 1 নংয়ে আমরা যে মানগুলো পেয়েছি সেই মানগুলো বসিয়ে দেব। Divided x plus 1 whole square into x plus 2। তাহলে এইটা ইকুয়াল টু আমরা কিভাবে করতে পারি দেখো, এর মান পেয়েছি আমরা -4 divided x plus 1 plus বির মান পেয়েছি আমরা এই যে 2 divided x plus 1 whole square plus সির মান পেয়েছি আমরা 5, 5 divided x plus 2। এটাই হবে সেই কাঙ্ক্ষিত আমাদের আংশিক ভগ্নাংশ। দেখো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার যে নিয়মগুলো আছে সবগুলোর ভিতরে এই ক্যালকুলেশন এরকমই হবে, সবগুলো সেম ক্যালকুলেশন। এবং 5 নাম্বার যে সমীকরণটা আমরা দেখিয়েছিলাম সেই 5 নাম্বার সমীকরণ লাস্টে যে আংশিক ভগ্নাংশ পেয়েছি সেটাকে একই নিয়মে আংশিক ভগ্নাংশ প্রকাশ করে দিলেই আমাদের আংশিক ভগ্নাংশ পেয়ে যাব। সুতরাং আশা করব যে আংশিক ভগ্নাংশ তোমরা এইভাবে করতে পারবে। আর যাদের এই ভিতরের এই ক্যালকুলেশনগুলোতে সমস্যা, তোমরা তাহলে আগে গণিতের ক্যালকুলেশন শেখো, গণিতের ক্যালকুলেশনের উপরে ক্লাস করো তোমরা, তারপরে এই অঙ্কগুলো তোমরা করবে।